আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান হতে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা এবং শুভকামনা। তো Coxsbazar আমরা চলে এসেছি। আমরা এসে এখানে দু একদিন স্টে করলাম। স্টে করার পরে এখানে যে জিনিসটির কথা অন্যতম মাথায় আসে সেটি হচ্ছে Shutki ক্রয় করা, বিভিন্ন মাছের Shutki স্বাদ নেওয়া। কারণ এখানে প্রচুর পরিমাণে Coxsbazar এবং আশেপাশে টেকনাফ, সন্দ্বীপ, হাতিয়া, তারপরে বিভিন্ন উপজেলায় সামুদ্রিক মাছের Shutki পাওয়া যায়। তো এখান থেকে দেশ বিদেশে মাছ Shutki রপ্তানি হয়। তো আমরা এখানে এসে শুটকির জন্য ছুটে আসলাম। তো বার্মিজ মার্কেটটা মূলত শুটকির জন্য বেশ প্রসিদ্ধ, কিন্তু সেখানে এখন বিভিন্ন ধরনের প্রতারণা হয়ে থাকে। তাই কি আর করা, যেহেতু দীর্ঘদিন পরে আসলাম, তো এক রিক্সাওয়ালা আমাদেরকে জানালো যে মামা এখানে ভালো শুটকির পাওয়া যায়। তো আমরাও ছুটে আসলাম এখানে। এটিও বার্মিজ মার্কেট নামেই অনেকে বলে, কিন্তু এটি আসলে প্রকৃত বার্মিজ মার্কেট না। তবে এখানেও এসে দেখলাম যে দাম একটু বেশি পড়লো। তো সবচেয়ে ভালো হয় যে আমাদের হোটেলের সামনে ছিল সুগন্ধা বিচ। সুগন্ধা বিচের সামনেই কিন্তু প্রচুর শুটকির মার্কেট রয়েছে। সেখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই অল্প দামে একটু দামাদামি করে ক্রয় করে নিতে পারেন। তাই ওইটাই ভালো হয়। তো যাই হোক, আমরা যেহেতু এসে পড়েছি, তো এখান থেকে কিছু Shutki নিয়ে নিলাম এবং যাচাই বাছাই করে প্রচুর Shutki রয়েছে বিভিন্ন মাছের। এগুলা কোরাল, চ্যাপটা, লইট্টা, তারপরে বিভিন্ন মাছের। তো যাই হোক, আমাদের চ্যানেল আমাদের সাথেই থাকুন, আমাদেরকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।